আচ্ছা, আসসালামু আলাইকুম আহ, জাবেদ ওমর ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি মাত্র বারো দিন কাজ করে দুইশো বিশ ডলারের মতো আর্ন করছেন, আহ, যেটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন আর কি প্রুফ হিসাবে, যে Adsterra থেকে ইনকাম করা যায় এটা অনেকে আসলে বিলিভ করে না, যার কারণে আপনার স্ক্রিন শেয়ার করানো। তো এইটা আপনার অ্যাকাউন্ট এবং আপনি কতদিনে ইনকাম করছেন, কত ডলার ইনকাম করছেন, এগুলো সব কিছু আপনার মুখে আমি শুনতে চাই আর কি, যে আসলে কিভাবে কি করছেন সব কিছু ডিটেলস।
আসলে ভাইয়া, আমি এই Adsterra সম্পর্কে আজ থেকে দুই বছর আগে আমি জানি। সেক্ষেত্রে ওই সময় জানার পর আপনারই সম্ভবত আমি একটা ভিডিও দেখেছিলাম। তারপর এই ভিডিও দেখে আমি নিজ থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম।
সাদিয়া কথা বললাম।
তার মানে হচ্ছে আপনি আমার ইউটিউবের ফ্রি ভিডিও দেখে তারপরে এই আর্নটা করছেন, তাই তো?
জি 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 জি।
তাহলে এই ভিডিও দেখেও, ফ্রি ভিডিও দেখেও কিন্তু ইনকাম করা যায়, এটা আপনি একটা মানে বাস্তব প্রমাণ।
আহ জি জি, আমি এটা বাস্তব প্রমাণ। তারপর আমি এই দুই বছর কাজ করি নাই, অনেকে অনেক ভিডিও দেখেছি, দেন অনেকে অনেক সাইটের কথা বলে, কিন্তু না, যখন আপনার সাথে আমি যোগাযোগ করলাম, দেন আপনি যেভাবে আমাকে প্রসেসটা বলে দিয়েছেন যে ভাইয়া এইভাবে না সেইভাবে কাজ করেন, তারপর আপনি ভালো একটা আর্নিং জেনারেট করবেন।
হ্যাঁ,
দেন আপনি যেইভাবে বলছেন সেইভাবে ভাইয়া আমি কাজ করছি, আলহামদুলিল্লাহ। আহ আপনি কাজ করাতে প্রথম দিনে, দ্বিতীয় দিনে একটু কম আর্নিং আসছে। আপনাকে আমি
প্রথম থেকে আর কি একটু কম আর্নিং আসছে প্রথম দিকে। আপনি তো পুরোপুরি বুঝতে পারেন নাই বা মার্কেটিং বুঝতে পারেন নাই, কিন্তু আপনি শুরুতে ওরকম ইনকাম পান নাই, বাট পরে আপনার এই ইনকামটা বেড়ে গেছে।
জি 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 জি
তো হাইয়েস্ট একদিনে কত হয়েছিল?
জি জি। হাইয়েস্ট একদিনে বাইশ ডলার সম্ভবত আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
আহ, আপনি দেখেন, আমি এই জুন মাসের আট তারিখ।
তাহলে চাইলে দশ থেকে বিশ ডলার প্রতিদিন আর্ন করাই যায় এটা, তাই না?
আ- আরো বেশি ভাই, আরো বেশি যদি আপ- জি জি জি, এখানে একশো পার্সেন্ট।
আরও বেশি ইনকাম করা যায়, এবং সেটা কিন্তু আপনি ফোন দিয়ে করছেন,
জি, আমি সম্পূর্ণ মোবাইল দিয়ে করছি, আমার কোনো পিসি ল্যাপটপ কিছুই নেই।
শুধুমাত্র মোবাইল দিয়ে আপনি দশ থেকে বিশ ডলার বা তার চেয়েতেও বেশি ইনকাম করা পসিবল নাকি আপনি বলেন?
জি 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 ভাইয়া, মোবাইল দিয়ে আপনি।
এটা তো আপনি নিজেই এই কাজটা করছেন মোবাইল দিয়ে, এবং উনি হচ্ছে মোবাইল দিয়ে করেই দুইশো উনিশ ডলারের মতো অলরেডি আর্ন করে ফেলছে। এটা কিন্তু ওনার বারো থেকে তেরো দিনের ইনকাম। তো উনি এখন ডেইলি প্রায় দশ থেকে পনেরো ডলার বা বিশ ডলারের মতো করে পায় এখান থেকে। তো এমনও আছে উনি কাজ না করলেও এখানে ইনকাম বাড়ে, কারণ উনি অলরেডি মার্কেটিং করে রাখছে, কাজ করে রাখছে, যার কারণে ওনার ইনকামগুলো এইভাবে আসতেছে। তো আপনি দেখেন আমাদের অ্যাকাউন্টটা যে কত ডলার ইনকাম করছেন, একটু মানে শেয়ার করে দেখান, ব্যালেন্সটা দেখান।
জি, হ্যাঁ, জি ভাইয়া, এই যে দেখেন, আমি প্রথমত এই যে আট তারিখে শুরু করি, জুনের আট তারিখ থেকে শুরু করি।
হ্যাঁ,
আট তারিখে আমার আটষট্টিটা সর্বপ্রথম ক্লিক হয়েছে। দেন ওইখান থেকে zero point zero six nine cent আমাকে দেওয়া হয়েছে। দেন তারপরের দিন নয় তারিখে দেওয়া হয়েছে দুইশো একচল্লিশটা ক্লিক, সেখান থেকে আরপিএম ছিল দুই ডলারের মতো, সেখান থেকে zero point five hundred seventy five cent আসছে।
হুম, আচ্ছা, আপনার এখানে দেখাই যাচ্ছে যে ষোলো ডলার, বারো ডলার, আট ডলার এরকম করে আসছে।
দেন তার জি জি, এগুলা প্রসেসটা আমি আপনাকে বলি।
তো সমস্যা নাই, আপনি মূল ব্যালেন্সটাও একটু দেখায়েন আমাদের, যদিও এখানে শো করতেছে দুইশো উনিশ ডলারের মতো।
জি
তো
জি জি, তো সেক্ষেত্রে আমি তৃতীয় দিন থেকে আরো একটু মনোযোগ সহকারে কাজ করি যে না, এখান থেকে আর্ন করা সম্ভব, আমি একটু চেষ্টা করব, ভাইয়া যেভাবে বলতেছিল সেইভাবে আমি কাজটা করব। তারপর আমি আর একটু মনোযোগ সহকারে দিই।
আচ্ছা
তারপরে তৃতীয় দিনে আমার আরপিএম ছিল দুই ডলারের মতো, আহ এই দিন এগারো ডলারের মতো ইনকাম হয়েছে। এরপরের দিন আরো একটু বাড়তেছে। তারপর পাঁচ হাজার আটশো ক্লিকে আমি পাইছি ষোলো ডলার, তারপর বারো ডলার, তারপর বারো ডলার পাইছি, তারপর সিক্স ডলার পাইছি।
আচ্ছা
আমি একদিন অসুস্থ থাকার কারণে আমি সেদিন পোস্ট করিনি।
আচ্ছা, সমস্যা নাই, এত ডিটেলস দেখানো লাগবে না, আপনার এখানে দেখাই যাইতেছে আপনি কীরকম আর্ন করছেন। আপনি মূল ব্যালেন্সটা আমাদেরকে দেখান যে কত ডলার আর্ন করছেন।
জি ভাইয়া, আমার হাইয়েস্ট ইনকাম আপনাকে দেখাই যে এই যে দশ হাজার সাতশো উনচল্লিশটা ক্লিকে আমি পাইছি বাইশ ডলার।
বাইশ ডলার, বাইশ ডলার তেহাত্তর সেন্ট ইনকাম করছেন একদিনে, এবং তারপরে আপনি এগারো ডলার, ষোলো ডলার এরকম ইনকাম করছেন পার ডেতে।
জি জি জি, এরকম ইনকাম করছে পার ডে।
ওকে,
আর এই যে দেখেন আমার মেইন ব্যালেন্সটা, আমার এইখানে যেহেতু দুইশো উনিশ ডলার সাতান্ন সেন্ট দেখাচ্ছে, কিন্তু আমার মেইন ব্যালেন্স দেখাচ্ছে দুইশো বিশ ডলার।
আচ্ছা, আপনি তো এইটা সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে করছেন, তাই না?
জি জি জি, সম্পূর্ণ ফ্রি মার্কেটিং।
তো জাবেদ ভাই সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করেই কিন্তু এই আর্নিংটা করছে এবং সেটা তার মুখেই আপনারা শুনলেন। তো আপনি একটু পেমেন্ট অপশনে যান বা ব্যালেন্সে একটু দেখান আমাদের মূল যেই,
অবশ্যই অবশ্যই আপনাকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ মূল, হ্যাঁ মূল ব্যালেন্সটা দেখান, রাইট, এটা জুম করে দেখান।
আহ, এই যে এই যে দে- এই যে দেখেন আমার দুইশো বিশ ডলার প্রায় আমি বারো দিনের ইনকাম জেনারেট করতে পারছি। এই বারো দিনে আমার দুইশো বিশ ডলার ইনকাম হয়েছে। এখন যদি আমি মার্কেটিং না মার্কেটিং নাই করি, আমার কিন্তু মার্কেটিং করা রয়ে গেছে, সেখান থেকে অটোমেটিকলি আর্নিং বাড়তেছে।
তার মানে আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করেন, তাহলে এখান থেকে ডেইলি কত ডলারের মতো আর্ন করতে পারবেন আপনি নিজেই বলেন।
আহ পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করলে মিনিমাম ত্রিশ পঁয়ত্রিশ ডলার আর্ন হবে। যেহেতু আমি এত সময় দিই না, আমি সেক্ষেত্রে মনে করেন আমি দুই ঘন্টা মিনিমাম এভরিডে দেই সময়, সেই দুই ঘন্টায় কিন্তু আমার এরকম আর্নিং জেনারেট হয়। পাঁচ ছয় ঘন্টা দিলে ত্রিশ পঁয়ত্রিশ ডলার ইনকাম জেনারেট করা পসিবল।
আচ্ছা আচ্ছা, গুড। তো এটাই আর কি, মানে এই ভিডিওটা রেকর্ড করার কারণ হয়েছে যে অনেকেই আসলে এই Adsterra সম্পর্কে বা cpa marketing সম্পর্কে ভালো বোঝে না বা জানে না যে এটা মনে হয় ফেক বা ইনকাম করা যায় কিনা। তো উনি হচ্ছে এই যে দুইশো বিশ ডলার আর্ন করছে, এটার একটা ভিডিও আমি রেকর্ড করে রাখলাম। আর হচ্ছে আপনি আরও ভালো কাজ করেন, আরও বেশি ইনকাম করেন, আরও যদি পরামর্শ লাগে আমার কাছ থেকে নেন। আর পেমেন্ট মেথড আপনি সেট আপ করছেন আমি দেখলাম। তো আমরা যদি বাইন্যান্স থেকে পেমেন্টটা নেই সেক্ষেত্রে আমরা ডলার রেটটা বেশি পাবো। এই কারণে আমি সবাইকে সাজেস্ট করি Adsterra payment method বাইন্যান্সে নেওয়ার জন্য, কারণ রেট পাবেন একশো পঁচিশ থেকে সাতাশ টাকার মতো পার ডলারে। কিন্তু আপনি ব্যাংকে বা ওয়েব মানি এগুলোতে দিলে আপনি রেট অনেক কম পাবেন, অনেক কম পাবেন। এর জন্য বাইন্যান্সে নিলে বেটার। বাইন্যান্স থেকে সেল করাটা যদিও মানে একটু কঠিন যারা নূতন আছেন তাদের জন্য। আমার অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এটা নিয়ে, আর আপনিও চাইলে ওটা দেখতে পারেন কিভাবে বাইন্যান্স থেকে বিকাশে উইথড্র দিতে হয়। মানে সম্পূর্ণ পেমেন্ট মেথডের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, তো সবাই চাইলে ওইটা দেখে নিতে পারেন। অলরেডি তো আপনি সেট আপ করেই নিছেন, যদি সমস্যা হয় তাহলে নক দিন আমাকে।
ওকে, সমস্যা নেবে।
আর হ্যাঁ
আরেকটা জিনিস আপনাকে আমি বলতে চাই যে অনেক নতুন যারা আছেন তাদের আহ, জন্য একটা ফ্রি মেসেজ আপনার পক্ষ থেকে দেন আমার পক্ষ থেকে। এই যে আপনার সিপিএম সিপিএম মার্কেটিং, এটা হচ্ছে মূল বিষয়। যদি আপনি কোন কোন কান্ট্রি থেকে কত সিপিএম পাবেন সেটাও ভাই আমি কিছু বলি, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন।
আমি তাদেরকে আমি দেখাচ্ছি যে কান্ট্রিতে ক্লিক করলাম, কান্ট্রিতে ক্লিক করার পর দেখাই কোন দেশে কত ডলার বা কত সিপিএম থাকে।
কত ডলার সিপিএম দেয় আর কি, সবচাইতে বেশি পাইছেন কোন কান্ট্রিতে সিপিএম?
সিপিএম নাই বললেই চলে। সিপিএম ছিল সেই কোন কান্ট্রিতে আপনাকে আমি দেখাই, এই যে পঁচিশ অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়াতে বেশি পাইছেন সিপিএম।
উনত্রিশটা ক্লিকে ছিল পঁচিশ ডলার সিপিএম।
হুম
তারপর আরো আছে, আপনাকে দেখাই, আরো অনেকটাই আছে। দেন এই যে দেখেন আপনার আহ ব্রাজিল, ব্রাজিলে কিন্তু ডলার রেটটা কম দেয়, এই যে সিপিএম মার্কেটিং করলে এটুকু একটু কম দেয়।
হুম আচ্ছা, তা
তারপর আরেকটা দেশ আপনাকে বলি, আহ কাম্বোডিয়া, এইখানে কম্বোডিয়া।
কম্বোডিয়া, হ্যাঁ।
তারপর ক্যামেরুনে সবচেয়ে ইয়ে বেশি দেয় আপনার এই যে সিপিএম, আপনাকে আটটা ক্লিকে দিছে আমার নয় ডলার সিপিএম।
আচ্ছা, এটা কোন কান্ট্রিতে?
বুঝতে পারলেন?
আপনি ক্যামেরুনে আপনি আটটা ক্লিকে পাইছেন নয় ডলার।
জি জি।
ওয়াও, এই তো অনেক বেশি।
আ-
তার মানে হচ্ছে আপনারা যদি সিপিএম যেই কান্ট্রিতে বেশি ওই কান্ট্রিতে বেশি মার্কেটিং করতে পারেন, তাহলে আপনার ইনকামটা আরও বাড়বে। এখন আপনি যদি বাংলাদেশে মার্কেটিং করেন তাহলে তো আপনার ইনকাম কম থাকবে স্বাভাবিক, কারণ বাংলাদেশের সিপিএম কম।
জি
আপনি দেখবেন যে যেই কান্ট্রিতে বেশি সিপিএম ওই কান্ট্রিতে বেশি মার্কেটিং করার বা ওই কান্ট্রিতে বেশি ফোকাস করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার ইনকামটা বাড়বে। এটাই তো ছিল আপনার মেসেজ।
জি
ওকে, ঠিক আছে, তাহলে জাভেদ ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। তো আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি মানে আমি যে রেকর্ড করতেছি এটা তো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, তাই না?
জি জি ভাই, একশো পার্সেন্ট রিয়েল ভাই। আমি আপনাদেরকে আবারও প্রুফ দেখাচ্ছি।
তো এইখানে আপনাকে তো আমি কিছু শিখিয়ে দিই নাই, দিছি?
এই যে দেখেন আমার এইটা,
অনেকেই অনেকে হয়তো বা মনে করতে পারে।
জি না জি না, এই এই যে দেখেন আমার স্ক্রিন থেকে আমি ডিরেক্টলি এই যে অ্যাডস্টারে আমি এই যে দেখেন ভাই, আমি এটাতে আমি ঢুকছি, এটা কোনো স্ক্রিনশটও না, কিছুই না, আমি ডিরেক্টলি এই যে দেখেন,
হ্যাঁ, এটা স্ক্রিনশট কিনা আপনি একটু সেটা একটু দেখাই দেন।
জি জি, আমি ক্লিক করে একটা একটা ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন আমি জুম করে নিচ্ছি।
আপনি ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করছেন, তাই তো?
জি জি জি, আমি ফুল ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতেছিলাম। এই যে দেখেন আপনাকে আরেকটা বিষয় দেখাই, এক একটা লিঙ্কে আমার কত ডলার করে দিছে।
আচ্ছা,
এই যে আমার আহ, অনেক মানে অনলাইন।
হ্যাঁ, এটাও যে কোনো একটা বা দুইটা দেখাই দেন তাহলেই হবে। যে কোনো একটা বা দুইটা দেখান তাহলেই হবে।
জি জি, ওকে ঠিক আছে। আমি সর্বপ্রথম এই যে অ্যাক্টিভ যেটা দুই নম্বর লিঙ্কটা, ওইটা আমি ক্লিক করে ইনসাইটে ক্লিক করে দেখাচ্ছি।
হ্যাঁ, স্ট্যাটিস্টিকে স্ট্যাটিস্টিকে আমরা ঢুকলাম।
ওইটা জি জি জি,
এইখানে দেখতে পাচ্ছি ওনার ছয়শো চোদ্দোটা ইমপ্রেশন।
না না দাঁড়ান দাঁড়ান, আমি আরো একটু দেখাচ্ছি, আমি অ্যাপ্লাই করে নিই। এই লিঙ্ক থেকে আমার কত ডলার আসছে সর্বোচ্চ, দাঁড়ান আমি দেখিয়ে নিচ্ছি।
আচ্ছা, আপনি ফিল্টার করে নেন ডেটটা। তো উনি একটা ডিরেক্ট লিঙ্কের যে ইনকাম সেটা দেখাইতেছে।
এই যে
তো এই লিঙ্ক থেকে উনি তেতাল্লিশ ডলার আর্ন করছে।
এই যে একটা লিঙ্ক ইনকাম
আমরা দেখতে পাচ্ছি যে উনি শুধুমাত্র এই একটা লিঙ্ক থেকেই তেতাল্লিশ ডলারের উপরে বেশি আর্ন করছে।
এক হাজার বাইশ হাজার ভিউ। অনেক সময় অনেক কম ইমপ্রেশনে আপনার ডলারটা অনেকটা বেশি দেয়, কারণ সিপিএম সিপিএম থাকে একটু বেশি। আমার বিগত আহ, কিছুদিন আগে এই যে দেখেন আমার আঠারো হাজার ভিউ দিছে চুয়াল্লিশ ডলার।
আপনার এখানে এই লিঙ্কে দেখতেছি যে চৌচল্লিশ ডলার ইনকাম করছেন আঠারো হাজার ইমপ্রেশনে। আপনার সিপিএম ছিল দুই ডলার আটত্রিশ সেন্ট, মানে হাজারে আপনার সিপিএম ছিল দুই ডলার আটত্রিশ সেন্ট।
জি জি জি
আপনি এখান থেকে চৌচল্লিশ ডলার আর্ন করছেন এই লিঙ্ক থেকে।
জি জি, এমনও
তো এক একটা লিঙ্ক থেকে আপনি চল্লিশ পঞ্চাশ ডলারের মতো আর্ন করছেন আর কি।
জি জি জি, অনেকেই লিঙ্ক আছে যেখানে আপনার দশ হাজার ইমপ্রেশনে আমি বাইশ ডলার করে পেয়েছি, তেইশ ডলার করে পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমি মনে করি ভাই, ফেসবুকে যদি যারা কাজ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের চেয়ে এই সিপিএম মার্কেটিং যারা একটু বুঝে, তারা যদি একটু মনোযোগ সহকারে কাজ করে, আমি মনে করি ফেসবুকের বার্তা মেরে দিবে এই সিপিএম মার্কেট Adsterra ওয়েবসাইটে।
হুম হুম।
আমি একজন কন্টেন্ট মিলিয়ন ভিউজে আসতো আপনার চার থেকে পাঁচ ডলার।
হ্যাঁ সেটাই, কারণ ফেসবুকে ভিডিও দিয়া তারপরে ইনকাম করার ওই যে টাকা, ওর চাইতে অনেক বেশি ইনকাম করা যায় এইভাবে।
জি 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 জি, আমি আপনাকে বলি, ফেসবুকে যদি আমি একটা রিলস কিংবা বট ভিডিও আমি আপলোড করি, সেখানে যদি ওয়ান মিলিয়ন ভিউজ আসে, সেখান থেকে আহ, আমাকে দেওয়া হয় চার থেকে পাঁচ ডলার।
হুম।
চার থেকে পাঁচ ডলার। এখানে যদি আমি দশ হাজার ক্লিক নিই, সেখানে আমি পাবো আহ, আপনার বিশ বাইশ তেইশ পঁচিশ ডলারের মতো। তো আমার দেখা গেছে যে ফেসবুক থেকে এই জায়গাতে আমার আহ, সময় দেওয়াটা সবচাইতে উত্তম।
আচ্ছা। হ্যাঁ সেটাই, এটা পার্সোনাল বিষয় যার যার, বাট এটার ইনকামটা বেশি, এটা আমরা প্রমাণই পেলাম। আর তাছাড়া আমি নিজেও এই নেটওয়ার্কে কাজ করি। আমি একটু দেখাই, আমারটা ওপেন করে রাখছি। তো আমার এখান থেকে আমি পেমেন্টটা দেখাই। আমারও অনেকগুলো অ্যাকাউন্ট Adsterra, অনেকগুলো অ্যাকাউন্ট নিয়ে কাজ করা হয়, বাট আগের মতো কাজ করি না। এখানে দেখেন প্রায় আটশো একাত্তর ডলার আছে, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টে। তো এরকম আরও দুই তিনটা অ্যাকাউন্ট আছে। তো আসলেই Adsterra থেকে খুব ইজিলি ইনকাম করা যায়, আর যারা বিগিনার আছেন তারাও ইনকাম করতে পারবেন। তো জাবেদ ভাই, তো ধন্যবাদ আপনাকে স্ক্রিন শেয়ার করার জন্য এবং আপনার এই জার্নিটা শেয়ার করার জন্য।
জি ভাই।
তো আপনি আরও বেশি ইনকাম করেন, আমি সেটাই চাই। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।